ওগো নবীর উম্মতেরা হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা মন চাহে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে, দান দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে। নবী বিনে কে তোরাবে পুলসিরাত তুমি জানে। এমন ইতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এমন ইতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। তারপরেও কত মারা মারলো তারা দুশ্মনে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত তুমি জানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত তুমি জানে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। এর মুমিন আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। ইবাদত না করলে কি হবে? সবাই একদিন মৃত্যুবরণ করব, আমরা কবরে চলে যাব। ও মুসলমান আল্লাহর গোলাম, হাতে ধরে পায়ে ধরে বলি, ঈমান আনো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করো, আজান পড়লে মসজিদে চলে যাও। যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, সালাতে যাও, হাইয়া আলাল ফালাহ, আসলেই কল্যাণ। ওরে মুমিন আল্লাহর গোলাম, এই দুনিয়াটা বড় না রে বাবা, এই দুনিয়া থেকে সবাই চির বিদায় নিয়ে কবরে যেতে হবে। আপনি যখন মারা যাবেন, আমি যখন মারা যাব, মসজিদে এলাম, আপনার ছেলে আপনার মেয়ে কি কাজ করবে? কেউ বাবার গোসল দেওয়ার জন্য প্রস্তুত হবে, কেউ বাবার কাপড় কাটার জন্য প্রস্তুত করবে, কেউ বা আবার জানাজারের জন্য। ও মুমিন আল্লাহর গোলাম, কথাগুলো ভালো ভালো করে শুনে নেন। তোমার পায়ে ধরি, তোমার হাতে ধরি রে বাবা, অনেক রং তামাশা করেছো, আজকে তওবা করে মসজিদে যাও, আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল হও। আল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইন্নাল কবর রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতিন মিন হুফারিন নার। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআন, এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমরা নিজে জাহান্নামের ওই আগুন থেকে বাঁচো, তোমার আহাল, তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নাম, আমি সৃষ্টি করেছি জিন এবং মানুষকে। জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি জিন এবং মানুষ। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের একটা কলব আছে, তাদের একটা অন্তর আছে। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের দুইটা চোখ আছে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে পরে বললেন, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের দুইটা কান আছে, এই কান দিয়ে যদি ভালো কিছু না শোনে, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন, এরা চতুষ্পদ প্রাণীর চেয়েও নিকৃষ্ট। তারপরে আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুল গাফিলুন, তারাই গাফেল। আমাদের সুন্দর করে কান দিয়েছেন, চোখ দিয়েছেন, মুখ দিয়েছেন। এই মুখ কান চোখ দিয়ে যদি আমরা আল্লাহর ইবাদত না করি, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার জাহান্নাম আমাদের জন্য লিপিবদ্ধ করে রেখেছেন। জাহান্নামের আযাব, জাহান্নামের আযাব এত কঠিন। ও রানীর বন্দরের যুবক, ও পর্দার আড়ালের আম্মা জান, দুনিয়াটা বড় না, দুনিয়াটা বড় না। এই দুনিয়া থেকে আমাদের সবাইকে চিরবিদায় নিয়ে চলে যেতে হবে। আজরাইল যখন আমাদের সামনে আসবে, কোনো কথা চলবে না, কোনো অজুহাত চলবে না, সময় মতো আমাদের জানটা বাইর করে নিয়ে যাবে। আপনার স্ত্রী, আপনার সন্তান সবাই তাকায় রইবে, আমার বাবা কোথায় চলে গেল, আমার বাবা কোথায় চলে গেল। দেখবে আর আফসোস করবে আর কাঁদবে।
কেঁদেও কোনো লাভ নাই, কারণ সময় যখন তোমার শেষ হয়ে যাবে কেউ তোমাকে আটকাইতে পারবে না রে যুবক। এই দুনিয়ার মহাব্বতে পড়ে কত বাহাদুরি করলা, কত অন্যায় করলা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। এর মুমিন আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। ইবাদত না করলে কি হবে? সবাই একদিন মৃত্যুবরণ করব, আমরা কবরে চলে যাব। ও মুসলমান আল্লাহর গোলাম, হাতে ধরে পায়ে ধরে বলি, ঈমান আনো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করো, আজান পড়লে মসজিদে চলে যাও। যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, সালাতে যাও, হাইয়া আলাল ফালাহ, আসলেই কল্যাণ। ওরে মুমিন আল্লাহর গোলাম, এই দুনিয়াটা বড় না রে বাবা, এই দুনিয়া থেকে সবাই চির বিদায় নিয়ে কবরে যেতে হবে। আপনি যখন মারা যাবেন, আমি যখন মারা যাব, মসজিদে এলাম, আপনার ছেলে আপনার মেয়ে কি কাজ করবে? কেউ বাবার গোসল দেওয়ার জন্য প্রস্তুত হবে, কেউ বাবার কাপড় কাটার জন্য প্রস্তুত করবে, কেউ বা আবার জানাজারের জন্য। ও মুমিন আল্লাহর গোলাম, কথাগুলো ভালো ভালো করে শুনে নেন। তোমার পায়ে ধরি, তোমার হাতে ধরি রে বাবা, অনেক রং তামাশা করেছো, আজকে তওবা করে মসজিদে যাও, আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল হও।